চলবে না, ঠিক আছে? মধ্যবিত্ত হতে হবে। এরকম যদি কেউ থাকো তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে।
এখন পরিবারে কে কে আছে?
আমার পরিবারে বর্তমান আম আব্বু, আম্মু আর আমি।
আপনার আব্বু আর আম্মু, আপনি, ভাই বোন কেউ নাই?
হ্যাঁ, না।
এখন কি করতেছেন?
এখন আমি বাসাতেই আছি, যেহেতু আর কি ডিভোর্স হয়ে গেছে এজন্য বাসাতেই আছি, তেমন কিছু করা হয় না।
ডিভোর্স হয়েছে কয় বছর?
ডিভোর্স হয়েছে তো এক দেড় বছর, দুই বছরের মতো।
এখন যোগাযোগ কিভাবে করবে?
যোগাযোগ তো সেটা একদম সহজেই পাই যে ভিডিও দেখবে, না টেনে পুরো ভিডিওটা দেখবে, দেখার পরে যে হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার দেওয়া থাকবে আপনার শেয়ার অপশনে, ঠিক আছে, সেই নাম্বারে কল করলে আমার সাথে যোগাযোগ করতে পারবে। মনের মানুষ খোঁজার জন্য যদি আমাকে দেখে কারো ভালো লাগে বা আমাকে আমাকে লাইফ পাটনার করতে চায় বা আমার সাথে সারা জীবন থাকতে চায়, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর যোগাযোগ করবে কিভাবে সেটা হচ্ছে ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে আমার হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার দেওয়া থাকবে, আর সেই ইমো নাম্বারে ক্লিক করলে আমার সাথে কথা বলতে পারবে ভিডিও বা অডিও কলে।
আহ, দেখতে কিরকম হতে হবে?
দেখতে অবশ্যই, যেহেতু আমার বয়স একুশ একুশ হয়ে গেছে অলরেডি, দেখতে হবে আমি যেরকম তারও সেরকম হতে হবে, একদম মোটাও না চিকনও না, স্লিম উঁচা, মানে আমার থেকে আমি যেমন পাঁচ ফিট দুই, তার অবশ্যই পাঁচ ফিট ছয় সাত এরকম হতে হবে।